হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। বনিস ব্লগের নতুন একটা ভিডিওর সাথে আবারও সবাইকে অনেক অনেক welcome. তো আজকে কী নিয়ে চলে এসেছি বলো তো? আজকের ভিডিওটা হচ্ছে পঁচিশে বৈশাখের। তো অনেকটাই দেরি হয়ে গেল আমার এই ভিডিওটা ছাড়ার জন্য, কারণ আমার ফোনের অবস্থা খুব খারাপ, তোমরা সবাই জানো। তো আস্তে আস্তে আমাকে সেই সব ভিডিওগুলো ডাউনলোড করে আর আস্তে আস্তে আমাকে এডিট করতে হয়, তো সেই কারণে একটু দেরি হয়ে যায়, তার জন্য অনেক অনেক সরি। এখানে দেখো স্কুলের পঁচিশে বৈশাখের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। সব মিসেরা এক এক করে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে প্রোগ্রামটা শুরু করা হচ্ছে। আর বাচ্চারা দেখো এতটা আনন্দ করছে, কি বলবো আর। এই ছোট ছোট মুহূর্তগুলো তোমাদের সাথে তুলে ধরতে আমার খুবই ভালো লাগে, তাই তোমাদেরকে শেয়ার করি এই ছোট ছোট মুহূর্তগুলো। তো আমাদের স্কুলে পঁচিশে বৈশাখটা এইভাবেই পালন করা হয়, ছোটোখাটো একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে। সবাই নাচ গান আবৃত্তি এবং এই যে দেখো যে বাচ্চাটা তো দিদির হাতে ছবিটা দিচ্ছে, এটা ও নিজে হাতে এঁকেছে, ক্লাস টু এর ছাত্র। তো সেটাই দিদি সবাইকে দেখাচ্ছে। তো সবাই মিলে খুব আনন্দ করেছি আমরা দিনটা। তো এই যে দেখো সবাই কিন্তু সাদা ড্রেস পরে, কেউ পাঞ্জাবি পরে, কেউ লাল পাড় শাড়ি পরে কিন্তু উপস্থিত হয়েছে। আর মিসদের ড্রেস কোড ছিল হলুদ শাড়ি সবুজ পাড়। খুবই ভালো লাগে এইভাবে সেজে গুজে স্কুলে যেতে। প্রত্যেক দিনের একঘেয়েমি থেকে একটু আলাদাভাবে এই দিনটাকে আমরা সেলিব্রেট করি। বন্ধুরা, তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আর আশা করি তোমাদের ভালো লাগবে, বোরিং একটুও হবে না। খুব সুন্দর হয়েছে প্রোগ্রামটা, তো তোমরা দেখতে থাকো। আর এটা হচ্ছে বাচ্চাদের মানে অঙ্কুর ক্লাসের নাচের প্রোগ্রাম হচ্ছে।
হাতটাকে জোরে হাততালি। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
পিওর গাছের বেড়ার ধারে কোথায় হব বনবাসী, কেউ কোথাও নেই। ওইখানে ঝাউতলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুঁড়ে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনে। বাঘ ভাল্লুক।
এখানে দেখো বাচ্চারা রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট একটা নাটক তুলে ধরেছে, আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো।
যায় বাঁশি বাদক পড়া হয়নি, মনে আছে তো? আজ কিন্তু পড়াটা হওয়া চাই, নইলে পিঠে বেত ভাঙবো। মন দিয়ে পড়ো। গরুর গাড়ি বোঝাই করা কলসিয়ারি গাড়ি চালায় বংশীবাদক। মধুসূদন, আবার দুষ্টুমি করছো, এবার তোমার পিঠ লাল করে দেবো। তাড়াতাড়ি পড়া মুখস্থ করো। গরুর গাড়ি বোঝাই করা কলসিয়ারি। আসুন মশাই, আসুন। মধুসূদন কেমন পড়াশোনা করছে কালাচাঁদ বাবু? আজ্ঞে মধুসূদন দুষ্টু বটে, কিন্তু পড়াশোনায় খুব মজবুত। যা আমি একবার বলি দুবার বলে দিতে হয় না, যা আমি একবার পড়িয়ে দিই তা কখনো বলে না। বটে, তা আমি আজ একবার পরীক্ষা করে দেখব। তা দেখুন না। কিরে মধু, পুরনো পড়া সব মনে আছে তো? মাস্টার মশাই যা বলে দিয়েছেন তা আমার সব মনে আছে। উদ্ভিদ কাকে বলে বলো দেখি? যা মাটি ফুঁড়ে ওঠে। বাহ, একটা উদাহরণ দাও তো। কেঁচো।
এই কি বললি?
রসুন মশাই, রসুন। এখন কিছু বলবেন না। আচ্ছা, তুমি তো পদ্য পাঠ করেছ, কানুনে কি ফোটে বলো দেখি? কাটা।
এই কি বললি?
কি মশাই মারেন কেন? আমি কি মিথ্যে কথা বলেছি?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। সিরাজদৌল্লাকে কে কেটেছে? ইতিহাস কি বলে? পোকায়।
এই কি বললি?
আজকে মিছি মিছি মার খেয়ে মরছি, শুধু সিরাজদৌল্লাই কেন, সমস্ত ইতিহাস বইখানাই তো পোকায় কেটেছে। এই দেখুন। হুম, ব্যাকরণ মনে আছে? আছে। কর্তা কাকে বলে একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও তো। আজ্ঞে কর্তা ও পাড়ার জয় মুন্সি। কেন বলো তো? কারণ তিনি সবসময় ক্রিয়াকর্ম নিয়েই থাকেন।
তোমার মাথা।
আমার মাথা নয়, আমার পিঠ। হুম, ষষ্ঠী তৎপুরুষ কাকে বলে? জানি নে। এটা জানিস কি? ওটা দু অক্ষরে জানি, ওটা ষষ্ঠী তৎপুরুষ। অঙ্ক শিক্ষা হয়েছে? হয়েছে। হুম, ধরো তোমাকে সাড়ে ছখানা সন্দেশ দিয়ে বলা হলো যে পাঁচ মিনিট সন্দেশ খাওয়ার পর যতগুলি সন্দেশ বাঁচবে তা তুমি তোমার ভাইকে দেবে। যদি যদি তোমার একটি সন্দেশ খেতে দু মিনিট লাগে তাহলে তুমি কতগুলি সন্দেশ তোমার ভাইকে দেবে? একটাও না। কেমন করে? কারণ আমি সবগুলো খেয়ে নেবো, একটাও দিতে পারবো না। আচ্ছা, ধরো একটা গাছ, একটা বট গাছ প্রত্যহ ইঞ্চি ইঞ্চি করে বড় হয়। এবছর পয়লা সেই গাছটার উচ্চতা ছিল দশ ইঞ্চি, এবার ফিরে বৈশাখে সেই গাছটার উচ্চতা কত হবে? যদি সে গাছ এঁকে বেঁকে যায় তাহলে ঠিক বলতে পারবো না, আর যদি সে গাছ সিধে বরাবর হয়ে যায় তাহলে ঠিক মেপে দেখলেই তাহলে হবে। আর ইতিমধ্যে গাছটা যদি শুকিয়েই যায় তাহলে তার কথাই নেই। মার না খেলে তুমি ঠিক হবে না, লক্ষ্মী ছাড়া মেয়ে তোমার।
তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে আমার এই ছোট্ট ভিডিওটি? আশা করি সকলের খুব ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট বক্সে একটু জানিয়ে দিও, আমি একটু ওয়েট করব তোমাদের কমেন্টের। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না চ্যানেলটাকে। আরও নতুন নতুন ভিডিওর জন্য ওয়েট করো।